রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি শয়তানের দুনিয়া কিতাব, যেটি 300 বছরের প্রাচীন পুরাতন নিষিদ্ধ কিতাব। লিখেছেন পিসি সরকার। পিসি সরকার যিনি ভারতে থেকে লিখেছেন। এই বইটিতে সূচিপত্রগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে কাজ শুরু, শত্রুকে শেষ করুন। দেখেন একটা শত্রুকে কীভাবে শেষ করবেন, এখানে এগুলো মূলত নকশার কাজ। দেখেন এই নকশার কাজ, আর নকশাটা কীভাবে আঁকতে হয় এই নিয়মকানুনগুলো দেওয়া আছে। এতটুকু করলে আপনার কাজগুলা পরিপূর্ণ হয়ে যাবে। এগুলো পরীক্ষিত বই। যে বিয়ে বন্ধ করা, বিয়ে কীভাবে বন্ধ করবেন, এই যে নিয়মকানুনগুলো দেওয়া আছে, নকশা আছে উপরে। জাদুকর পরিবার নষ্ট করা, হাজিরা দেখা, জাদুটোনা নষ্ট করা নকশা, একদিনে প্রেমিকা হাজির করা, জিন চালান দিয়ে বশীকরণ, জাদুটোনা নষ্ট করা নকশা, বশীকরণ 3 দিনে, বান করা তদবির, শত্রুর উপর শ্মশানকালী চালান মন্ত্র, বশীকরণ 24 ঘন্টায়, শয়তান জিন চালান দিয়ে শত্রুকে পাগল করা, নারীকে পাগল করে কাছে আনার কবচ, 7 দিনে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, সব ধরনের কাজ এই একটি বইয়ের ভিতরে পেয়ে যাবেন। বইটির নাম শয়তানের দুনিয়া। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি।